বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযী আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
সুবহানাল্লাহ।
কয় শ্রেণী? কয় শ্রেণী? ভালো করে বুঝেন। এক নাম্বার নবীন, তাদের উপরে আল্লাহর এনাম, এনাদের নবীনদের পথ সঠিক পথ, সিদ্দিকিনদের পথ সঠিক পথ, শহদাদের পথ সঠিক পথ, সলেহিনদের পথ সঠিক পথ। এর বাইরে সব জাহান্নামী পথ, এর বাইরে সব জাহান্নামী পথ। আমরা নামাজেই বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। দুনিয়ার কোন মোল্লার কথা চলবে না, আল্লাহ ও রাসূলুল্লাহর কথা চলবে। ঠিক কিনা বলেন? আমরা মোল্লাতে বিশ্বাসী নই, আমরা রাসূলুল্লাহ ও আল্লাহতে বিশ্বাসী। আমার কথা বুঝতেছেন? তাহলে চার শ্রেণীতে বিভক্ত তারা, নবীন, সিদ্দিকিন। এখন আপনি আমি যদি মনে করি নবী দেখব কিন্তু পাবো না, আল্লাহ পাক কোরআনে বলছেন সূরা নিসাতে, যদি কেউ জানের প্রতি জুলুম করো তাহলে তোমরা আমার নবীর দরবারে চলে যাও, আমার নবীর দরবার আমি আল্লাহর দরবার। সূরা নিসা আয়াত 64 খোলো। আব্বাজি আমার সোনা মানিকেরা, আয় আল্লাহ পাক নবী পাকের দরবারে গেলে কি হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন যাউকা ফাস্তাগফিরুল্লাহ, যাওয়ার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, আর আমার নবী তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করব, রহমত বর্ষণ করতে থাকবো। বোঝা গেল রব্বে করিম মাফ দিবেন, রাসূলের পাকের ওসিলাতে দেবেন। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, তোমাদের পক্ষ থেকে নবী যখন আমার কাছে সুপারিশ করবে আমি আল্লাহ তোমাকে মাফ দিয়ে দেব। আরো জোরে বলো। এখন যদি কেউ বলে মদিনায় যাব না, মক্কা থেকে আমার কাজ শেষ, এই যুবকেরা মক্কাতে 1 লক্ষ রাকাতের সওয়াব হলে কি হবে? এক রাকাতের পরিবর্তে 1 লক্ষ পাবো। মক্কাতে হলে কি হবে? মক্কা থেকে মদিনার দাম আল্লাহর কাছে বেশি।
দুনিয়ার কোন মোল্লার কথা বলিনি। আল্লাহ পাক বলেছেন, হাবিবি তুমি আমার, আমি তোমার, তুমি রাজি, আমি আল্লাহ রাজি। এখন আল্লাহ পেতে গেলে রাসূলুল্লাহর প্রয়োজন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 31, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, প্রেম করতে চাই, বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি কেউ প্রেম করতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। আয় আল্লাহ, যদি ইত্তেবা করি নবীর তাহলে কি হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর ইত্তেবা করবে, আমি আল্লাহ ভালোবাসবো। শুধু কি ভালোবাসবে? বলে না, তাহলে কি করবে? আমার আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আর কি করবেন? আমার আল্লাহ পাক বলেন, আমি তার জীবনের গুনাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ দেব। আর কি করবেন? আমার আল্লাহ পাক বলেন, শুধু মাফ দেব না, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার উপরে বর্ষণ দয়া করতে থাকবো। আমার নবীর ইত্তেবা করলে তিনটি প্রাইজ, একটি হলো আল্লাহর প্রেম পাওয়া যাবে, দুই নাম্বার জীবনের গুনাহ মাফ হবে, তিন নাম্বার আমার আল্লাহ পাক রহমত বর্ষণ করতে থাকবে। জোরে বলুন। আয় আমার সোনা মানিকেরা, পৃথিবীর সারা জমিনে আল্লাহ পাক যখন অর্ডার দিলেন, আমার হাবিব আপনি ইসলামকে প্রচার করুন, ইসলামকে প্রচার করুন, 40 বছর বয়সে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের অর্ডার পাওয়ার পরে প্রথম আপনাকে না বললেন, আপনারা পড়ুন, সাক্ষী দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন রব, নেই কোন ইবাদতের উপযুক্ত আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তার প্রিয় রাসূল ও বান্দা। জোরে বলুন। যখন তুমি এবার 360টি মূর্তি বার করে দিয়ে আমি নবীর কথা মেনে নিয়ে এক আল্লাহ পেয়েছো, এখন তুমি ইমানদার হয়ে গেছো। এখন তোমার জন্য প্রথম কাজ হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হজ, এবং হজ করো, ওয়া সাওমি রমাদান, এবং রমজানের রোজা রাখো। জোরে বলো।
সুবহানাল্লাহ।
যুবকরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার করতে আরম্ভ করেছেন, মক্কার বড় বড় দুশমনেরা আবু জাহেল, উতবা, সাইবা, উতাইবা, আবু সুফিয়ান আমার নবী পাকের প্রতি অত্যাচার আরম্ভ করে দিয়েছেন। দয়াল নবী মক্কার কাবা ঘরের নিকটে আল্লাহ পাকের কোরআন মাজিদ তেলাওয়াত করে করে শোনাচ্ছেন। আর রাসূলের পাকের বাণী শুনে, আল্লাহর কালাম শুনে মানুষেরা বেধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যুবক আমার, আল্লাহ পাকের কোরআন আজ আমাদের ঘরে তেলাওয়াত হয় না। সিনেমা তো দেখি, সিরিয়াল তো দেখি, আল্লাহর কোরআন আমাদের ঘরে তেলাওয়াত হয় না বাবা। ও আমার সোনা মানিকেরা, মক্কার মানুষ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সহ্য করতে পারেন না বাবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার খানায় কাবার বারান্দাতে যখন ওয়াজ নসিহত করে মানুষকে উপদেশ দিচ্ছেন, এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহকে তোমরা জেনে নাও, ওই আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ ছাড়া আর কেউ নাই। এমন সময়তে মক্কার মানুষ বড় রেগে গেল বাবা। তার ভিতরে বড় জালিম, নাম তার আবু জাহেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামার কলোয়ারখানা ধরে খানা কাবার দেওয়ালের সঙ্গে মাথাটা ঠুকে দিয়েছে। এ দয়াল বাবা আমার, নবী পাকের পেশানি ফেটে যায়, পেশানি মোবারক থেকে রক্তর ফোঁটা আপনার জমিনে পড়তে লেগেছেন। প্রিয় রাসূল কোনো কথাই না বলে সঙ্গে সঙ্গে ঘরে চলে গেলেন বাবা। মক্কার খানায় কাবার পরে মাকামে ইব্রাহিম আপনি দেখতে পাবেন, এখন যাবেন তো দেখবেন খানায় কাবার পরে মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের পরে জমজম কবের কূপ, জমজমের কূপের নল, ওই কূপের আপনার নলের পরে দেখতে পাবেন সাফা এবং মারওয়া পাহাড়, ওই পাহাড়ের পরে দেখবেন আবু জাহেলের বাড়ি হাম্মাম খানা, ওই হাম্মাম খানার অপোজিটে একটি হলুদ রঙের ঘর, এটাই হলো আমার নবী পাকের জন্মভূমি, এটাই আমার নবীর জন্মভূমি। ওই জন্মভূমির পিছনে যে পাহাড়টি, এই পাহাড়টির নাম হলো সাবা পাহাড়। এই পাহাড়ে উঠে আমার নবী সর্বপ্রথম এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করেছিলেন। এই পাহাড়ে উঠে সর্বপ্রথম। এই যুবকেরা আমার, তাই তো আমি বলি, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতেন, পাশে সাহাবাগণ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর আমি বক্তব্য রাখছি, আপনারা শুনছেন। আর ওই সময় যদি জন্ম হতো, নবী বক্তব্য রাখতেন আর আমরা শুনতাম।
সুবহানাল্লাহ।
রাসূল আমার মক্কার খানায় কাবার নিকটে যখন ইসলাম প্রচার করতে আরম্ভ করেছেন, সোনা মানিকেরা আমার মাথায় রাখুন, আবার নবী টুকটুক করে বাড়িতে পৌঁছালেন। আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা, আম্মা জান, আম্মা জান, আমার রাসূলের পাকের যখন পেশানি থেকে রক্ত ঝরতেছে, সঙ্গে সঙ্গে উনি আর কোনো কাপড় চোপড় পেলেন না, এমন কোন জিনিস পেলেন না যাহা দিয়ে আপনার কিনা মাথা ব্যান্ডেড করে দিবেন। উনি মাথা তো ব্যান্ডেড করতে পারলেন না বাবা, মাথা তো ব্যান্ডেড করতে উনি পারলেন না, কিন্তু করলেন কি জানেন? হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রক্ত মোবারক ঝরা সইতে পারছেন না, নিজের বাড়িতে কোনো কাপড় নাই। ও মুলবিটোলার জননী মা খালা, শুনে নেন, রাতের বেলা মক্কা নগরের সর্বশ্রেষ্ঠ ধনী মহিলা আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘরে এমন বাড়তি কাপড় নাই যে কাপড়টি ছিঁড়ে আমার নবী পাকের মাথায় ব্যান্ডেড করে দেবে। একবার কি চিন্তা করেছেন আমার নবীর জন্য তিনি কত কুরবানি দিয়েছে? তাই তো গজলে বলে, দেখিয়া আপনার মোজেজা ভাগ্যবতী বিবি খাদিজা, দেখিয়া আপনার মোজেজা ভাগ্যবতী বিবি খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। দয়াল নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আম্মা জান বেকার হয়ে গেছে, করি আমি কি করি? নিজের ওড়নার একটি কানা ছিঁড়ে নিলেন, নেওয়ার পরে আমার নবী পাকের পেশানিতে ব্যান্ডেড করে দিলেন। আমার দয়াল নবী।